ভয়ংকর লোমহর্ষক এক ঘটনা। নববর্ষের দিন সন্ধ্যায় কেরানীগঞ্জের মধু সিটিতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন এক কিশোরী। দারোয়ানের নেতৃত্বে তাকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়, যেন রক্ষকই হয়ে ওঠে ভক্ষক। এ সময় ছিনতাই করা হয় ভুক্তভোগী কিশোরী এবং তার দুই বন্ধুকে। ভয় দেখানো হয় আপত্তিকর ছবি ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার। অভিযোগ জানানোর পর ২৪ ঘন্টার অভিযানে ঘটনার সঙ্গে জড়িত ৫ জনকে আটক করেছে police.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
পয়লা বৈশাখ নববর্ষের দিনে আনন্দ উচ্ছ্বাসে মাতে ঢাকাবাসী। প্রিয়জনের সঙ্গে ছুটির দিনে বিকেলটা রাঙিয়ে তুলতে আশপাশের মনোরম স্থানে বেড়াতে যান অনেকে। তেমনি মোহাম্মদপুরের এক কিশোরী দুই বন্ধুকে নিয়ে গিয়েছিলেন ঢাকার অদূরে কেরানীগঞ্জের এই মধু সিটিতে। কিন্তু সন্ধ্যে 7:30টার দিকে মধু সিটির দারোয়ান মিলনের নেতৃত্বে সংঘবদ্ধ দল পথরোধ করে তাদের। ওই দলে মাসুম, শহীদুল, রাহাত ও সোহাগ আলম নামের আরও চারজন ছিল। তারা বেড়াতে যাওয়া দুই ছেলে বন্ধু থেকে কিশোরীকে আলাদা করে সর্বস্ব ছিনিয়ে নেয়। এরপর মধু সিটি হাউজিংয়ের ভেতরে নিয়ে কিশোরীকে পালাক্রমে ধর্ষণ করে তিনজন। ভুক্তভোগীর আপত্তিকর ছবি তুলে ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ারও হুমকি দেয় ধর্ষকরা।
আমি যখন মানে ওদের কাছে যাইতে চাই নাই, তখন ওরা আমাকে মারছে, দেন ব্লেড দিয়ে আমাকে ভয়ও দেখাইছে যে যদি আমি ওদের কাছে না যাই তাহলে ওরা আমাকে ওইখানে মেরে ফেলে রাখবে।
পাঁচজন ছিল, তার মধ্যে একজন একজন করে নিয়ে খারাপ কাজ করছে ওর সাথে। পরে আমাদেরকে মারধর করলো, আমাদের খারাপ ভিডিও করে আমাদের ডর দেখালো।
সিসিটিভির ফুটেজে দেখা যায় এমন কাণ্ড ঘটিয়ে নির্বিঘ্নে হেঁটে যায় ধর্ষক দলের রাহাত ও সোহাগ। মধুসিটি থেকে ছাড়া পেয়ে থানায় অভিযোগ জানায় ভুক্তভোগীরা। রাজধানী সহ বিভিন্ন স্থান থেকে দ্রুত অভিযান চালায় কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ। ধরা পড়ে পাঁচজন।
পাঁচজন এই ঘটনার সাথে সরাসরি জড়িত, বাট এদের যে সহযোগী অন্য যারা আছে, যারা ওখানে আড্ডা দেয় বা এই ধরনের কাজ করে, তাদেরকে আমরা শনাক্ত করেছি। আরও আমরা কয়েকজনের নাম পেয়েছি।
পুলিশ জানায় সংঘবদ্ধ দলটি ছিনতাই ও ধর্ষণের ঘটনা ঘটিয়েছে আগেও, তাই ভুক্তভোগীদের আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
ধর্ষণের শিকার হলে তাৎক্ষণিক লোকলজ্জার ভয় এড়িয়ে এই ভয়টাকে জয় করতে হবে। জয় করে আসামিদের আইনের আওতায় আনার জন্য তাৎক্ষণিক তাকে পুলিশের কাছে রিপোর্ট করতে হবে। কারণ আপনার এই ভয়, আপনার এই লোকলজ্জা, সামাজিক যে বিষয়টি, ওই আসামিদের জন্য অ্যাডভান্টেজ।
এই ঘটনার পর বিভিন্ন পর্যটন স্থানে নেওয়া হচ্ছে বাড়তি নিরাপত্তা। নির্জন স্থানে বেড়াতে গেলে সতর্ক থাকার পরামর্শও দিয়েছে police. Saifuddin Robin, Jamuna news, Dhaka.